আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সংগঠিত করছেন। সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই।
হ্যালো, যাদের হয়ে যাচ্ছে একটু সরে যাবেন, একটু সরে যাবেন।
হোগলডাঙ্গা স্কুল থেকে শফিক মল্লিক দাদাকে সংগঠিত করছেন। মইদুল মল্লিক হোগলডাঙ্গা বুথ থেকে। হাফেজ আনসার সাহেব দাদাকে সংগঠিত করছেন। নালুয়া অঞ্চলে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।